বাচ্চা, ছোট বাচ্চা যখন নতুন হাঁটা শিখে, তো মা তারে একটু দূরে দাঁড় করায়া, মা এই পাশ থেকে এই কাছাকাছি দূরত্বে থেকেই বলে যে আব্বু হাঁটো হাঁটো আসো। বাচ্চা এক কদম দুই কদম দিলেই পড়ে যায়। তো মা দৌড়াইয়া গিয়া সন্তানকে বুকে জড়াইয়া কোলে তুলে আনে। দুই কদমেই মা খুশি হয়ে যায়। তো যেন মা বলতেছে, আব্বু তুমি আগে এক কদম দাও, দুই কদম দাও, বাকিটা আমি আসতেছি। তো রব্বুল আলামিন বলে, বান্দা তুমি একটু আগাও, বাকি হেদায়েত, বাকি তামাম বরকত আমি আল্লাহ দিয়ে দেব। এজন্য আপনি বুট খাইবেন, আল্লাহর কথা শুনবেন, বাদামও খাইবেন, আল্লাহর কথাও শুনবেন, ফাঁকে ফাঁকে বয়ে বয়ে মোবাইলও টিপবেন, আল্লাহর কথাও শুনবেন। মসজিদে জুমার বয়ান হবে, আপনি বসে বসে আপনি জিমাইবেন, আবার আপনি ভালো হইবেন না। এত বিষয়টা এত সহজ না। আপনি এই বুটে খাইবেন আজীবন, বুঝেন? এই বয়স ষাট হয়ে গেছে, অনজিমা। দেখবেন বহুত জুমার নামাজে ইমাম সাহেব বয়ান করে কত, নাহলে চল্লিশ মিনিট। একজন হুজুর জুমার বয়ান করে কি দুই ঘন্টা তিরিশ চল্লিশ মিনিট, নাই তো চল্লিশ মিনিট। তো এই চল্লিশ মিনিট সময় আমি আরে মনে হয় যেন মানে ঘুমে এমন জাতা দিছে, এমনি একেবারে পড়ে যায়। এবং এভাবে এই যে তিরিশ বছর ধরে, এটা কি ডকের, কি ডকের মানুষ আপনি? এটা এ তো প্লাস্টিক কিসিমের মানুষ। এই জন্য বাস্তবতা, এই মানুষদের কোনো পরিবর্তন হয় না। যার কারণে জুমার নামাজের ওয়াজ শুনে মসজিদে আসে আজ তিরিশ বছর বয়স হয়ে গেছে, ষাট বছর, এখনো বিড়ি খায়। তো চাচা আজকে এত বছরে বিড়ি খানার অভ্যাসটা ছাড়তে পারলেন না। আপনি কি ওয়াদের ওয়াজ শোনেন? আপনার ওয়াজ করে কে? আপনি শোনেন কি ওয়াজ? আপনি দি যে রুম আছেন এই রুম, বিকালটা না হইতেই আপনি চা দোকানে বসে টেলিভিশন দেখেন, নাচ গান দেখেন। এই মূল কারণ হলো গাফলত। কোনোদিনই আল্লাহর কথা আন্তরিকতা নিয়ে শুনে নাই, বুঝেন নাই কথা? কখনোই দরদ ছিল না হৃদয়। খামখেয়ালি মনে করছে, আরে মাইতো না স্যার হুজুরা কইতো লাগলে কত কথায় কয়, এরম ব্যত্তমিজি কথা বলছে। রাহো মিয়া হুজুররা, হুজুররা যত কয় এত না।
এত কয় এত না মিয়া, এ এ ওনার ওনার আচরণ ছিল সবসময় এরকম, যার কারণে জিন্দিগি আর বদলায় নাই, জীবন আর পরিবর্তন হয়নি। অহংকার করছে, মাতবরি করছে না। এলেমের জন্য তাওয়াজু লাগে। কোরআন সুন্নার নূর বিশ্বাস করেন, আসতে হইলে তাওয়াজু লাগে, বিনয়। আমরা ছোটবেলায় মাদ্রাসায় পড়ছি, ওস্তাদদের কাছে বারবার আল ইলমু লা ইউতিকা বা'দাহু হাত্তা তু'তিয়াহু কুল্লা, তুমি তোমারে পুরা দিলে এলেম তোমারে সামান্য দিবে। তুমি নিজেকে পুরা উৎসর্গ করে দাও, তাহলে কোরআন সুন্নার এলম কিছু তোমার হবে, কিছু হবে। তুমি ঘন্টা হইলো ছয় ঘন্টা, তুমি ঘন্টা করছো তিন ঘন্টা, তুমি আলেম হইবা কা? ঘটনাটা কি? এই মূল বিষয় হল আল্লাহর কথা, দ্বীনের কথা, কোরআন সুন্নার কথা বিশ্বাস করে শতভাগ মনোযোগ দিয়ে শুনতে হয়। আজকে আমার বয়ানটার জন্য না বলছি, সবার বয়ান, নিজ মহল্লার জুমার বয়ান, একেবারে আপনার মসজিদের ইমাম সাহেব ছোট হোক, দুর্বল হোক, কালো হোক, সে আল্লাহর কথা বলতেছে। আল্লাহর কথা যিনি বলেন তিনি দামি। ওই প্রধান বক্তা, প্রধান আকর্ষণ, সাংঘাতিক বক্তা, ভয়ঙ্কর বক্তা, এগুলো ধোকা। এগুলো কি? আসরের পরে যিনি বক্তব্য দিছে ওনার স্ট্যান্ড কি এটাই ছিল না আলা এত দুর্বল? তো এত প্রধান বক্তা কি তা? প্রধান বক্তা কি এখন প্যান্ডেলের রূপে বইছিনি? তো এর আগে যারা বয়ান করছে হেরা কি মাটির তলে নিয়ে বইছিল? তো কি এটা? তো ধোকা এগুলো। আল্লাহর কথা যিনি বলেন তিনি আহসান, যখনই বলেন তখনই উত্তম। ফজরের পরে বলল উত্তম, জোহরের পরে বলল উত্তম, আসরের পরে বলল উত্তম, নিজ এলাকার হুজুর বলল উত্তম, চাঁদের দেশের হুজুর বলল উত্তম। ওমান আহসানু কাওলাম মিম্মান দাআ ইলাল্লাহ। আল্লাহ বলছে যে মানুষকে আল্লাহর দিকে ডাকে তার কথাই সর্বোত্তম, সেই শ্রেষ্ঠ মানুষ। এজন্য সবাই প্রধান বক্তা, সবাই প্রধান আকর্ষণ, অর্থাৎ সবার কথায় আল্লাহর কথা বললেই দামি, আল্লাহর কথা বললেই দামি। এজন্য বাপ আমার, ভাই আমার, মনোযোগ দিয়ে ওলামায়ে কেরামের কথা শুনবে। এই ওয়াজ শোনা, আলেমদের কথা শোনা, কোরআন হাদিসের কথা, এটাও একটা আমল, এটা একটা ইবাদত। কথা বোঝেন নাই? এটাকে আমলে পরিণত করা, এইটা যেমন একটা আমল, আপনি নামাজ পড়া এটা যেমন আমল, আপনারা যে আমি নামাজের কথা বললাম, আপনি যে শুনছেন, এটাও আমল। বুঝছেন না আমার কথাটা? এটারও নাকি আছে।
ইদা কুরি আল কোরআনু ফাসতামিউ লাহু, আল্লাহ বলছে যখন তোমাদের সামনে কোরআন পড়া হয় তোমরা কান লাগিয়ে মনোযোগ দিয়ে শোনো, ওয়া আনসিতু, এবং চুপ থেকে শোনো, কথাবার্তা বলো না, ডিস্টার্ব করো না। আল্লাহ বলেন আমার কথা যদি মনোযোগ দিয়ে শোনো, চুপ থেকে শোনো, আমি ওয়াদা দিলাম লাআল্লাকুম তুরহামুন, তাৎক্ষণিক তোমার উপরে রহমত বর্ষিত হবে। এখন রহমত বর্ষিত হবে মানে কি? তাফসিরে রুহুল মাআনিতে লিখছে, আল্লাহর কথা কেউ যদি মনোযোগ দিয়ে শোনে, চুপ থেকে শোনে আন্তরিকতা নিয়ে, আল্লাহ যে বলছে তাৎক্ষণিক তোমার উপরে রহমত বর্ষিত হবে মানে কি? মানে আগের থেকে ভাত বেশি খেতে পারবে। আগে যে ভাত লইতে দুই থালা, তখন ভাত খাইবে বালতিত করে, বরকত হইছে আরো, খানা বাইরে যাবে আগের থেকে নাকি? না না, তাফসিরে রুহুল মাআনিতে লিখছে আল্লাহ তাআলা রহমত বর্ষিত করবে মানে হলো তৌফিকুত তাআ, আল্লাহর ইবাদত করার তৌফিক আল্লাহ দিয়ে দিবে। আল্লাহর কথা যে তুমি শুনলা, এবার ওই কথাগুলোর থেকে তোমার যে আমলের কথা হয়েছিল ওই আমলটার তৌফিক আল্লাহ দিয়ে দিবে। আপনি যে নামাজের কথা শুনছেন মনোযোগ দিয়া, আল্লাহ আপনারে নামাজের পড়ার তৌফিক দিবে। আপনি যে রোজার কথা শুনছেন মনোযোগ দিয়া, আল্লাহ আপনারে রোজা রাখার তৌফিক দিবে। আপনি যে দান সৎকার কথা শুনছেন মনোযোগ দিয়া, আল্লাহ আপনারে দান সৎকার তৌফিক দিবে। এরম যে কথাগুলো আপনি দিল দিয়া শুনছেন আন্তরিকতা নিয়ে, আল্লাহ সেই আমলটা বাস্তবায়নের তৌফিক দান করবে। এই জন্য এখন থেকে ইনশাআল্লাহ, এ কালকে শুক্রবার, কালকে কি বার? এখন নিয়ত করেন আগামীকাল। ছেলেরা যারা ভাই, তোমাদের কাছে অনুরোধ, মসজিদের পিছন দিয়ে আইসা বৈশা, তোমরা অনেক ছেলে ওই যে মোবাইল টিপতেছ, দুষ্টমি করতেছ, সাথের ছেলেটার সাথে কথা বলতেছ, কারো চুল ধরে টান দিলা, কারো শার্ট ধরে টান দিলা, হাসতে হাসতে সময়টা শেষ করে দিলা। আরে ভাইয়া, এই চল্লিশ মিনিট সময় তুমি যদি একটু চুপ থেকে আল্লাহর কথা শুনতা, সব আমল তুমি এখনো করো না, ঠিক আছে, আমিও জানি কেউ একদিনে জোনায়েদ বাগদাদি হবে না। আমরা কি এরকম যে আজগার ওয়াজ করলাম একটা মানুষ লড়বেন না, ফজরের আগে আগে সব আব্দুল কাদের জিলানি হইয়া বাইর যাবে, এটা নি টার্গেট। আর ওইটা আব্দুল কাদের জিলানি নিয়ে নিজে এক রাইতে হয়েছে নি উনি, তো তা আপনি কেন হইবেন আজকাল? জোনায়েদ বাগদাদি নিজে এক রাইতে কি জোনায়েদ বাগদাদি হয়ে গেছে, তো তা আপনি কেমন হইবেন? অর্থ হইল আল্লাহর কথা শুনে পরিবর্তনের চেষ্টা করা, ধীরে ধীরে আগানো, ধীরে ধীরে আগানো। এই জন্য ছেলেদের কাছেও আমার অনুরোধ ভাই, একটা বছরে বাউন্ন সপ্তাহ, একটি বছরে মোট কয়টা শুক্রবার? বাউন্নটা শুক্রবার। এই যেমন কোনো মাসে স্বাভাবিকভাবে চার শুক্রবার, কয়েকটা মাসে পাঁচটা শুক্রবার আছে, পাঁচটা শুক্রবার। তো এখন আমার বলার উদ্দেশ্য হলো এই কথাটাই যে আমরা যদি আন্তরিকতা নিয়ে জুমার বয়ান জওয়ান এবং বয়স্করা সবাই যদি শুনি, এভাবে যদি বাউন্ন সপ্তাহ প্রত্যেক সপ্তাহে আল্লাহর কথা চল্লিশটা মিনিট আন্তরিকতা নিয়ে শুনেন, বিশ্বাস করেন আপনার জিন্দিগি পরিবর্তনের জন্য ওই মসজিদের জুমার বয়ানই যথেষ্ট। কিন্তু ওই যে বললাম আন্তরিকতা নেই, ও হুজুরের কথা হুজুরে কয়, মুসল্লি মুসল্লির জিমা। কি ও চাচা কি কইছে কন না, কইছে তো অনেক কথা, সব কথা কে কইতে পারুম না, তো কিছু কন না, কিছু কইতে।